রায়গঞ্জের নৃত্য সংস্থা বৈশাখী ডান্স একাডেমির বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল শুক্রবার রাতে। এদিন রায়গঞ্জের বিধান মঞ্চে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে কত্থক, ফোক, রবীন্দ্র, নজরুল এবং আধুনিক নৃত্যের মেলবন্ধন ঘটে। এই অনুষ্ঠানে সংস্থার ছাত্রছাত্রীরা তাদের প্রতিভা প্রদর্শন করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতা নৃত্যশিল্পী সৌরভ রায়, ডক্টর অর্পিতা ভেঙ্কটেশ। সকলের মিলিত এই প্রচেষ্টায় অনুষ্ঠান সর্বতোভাবে সাফল্য লাভ করেছে বলে জানিয়েছেন বৈশাখী ডান্স একাডেমির কর্ণধার দীপ সাহা।
আজ আমাদের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান একাডেমির। আজ আমাদের এই অনুষ্ঠানে ক্লাসিক্যাল নৃত্যের পাশাপাশি ফোক, রবীন্দ্র, নজরুল এবং আধুনিক এই সবেরই মেলবন্ধন একসাথে একই স্টেজে পরিবেশন হচ্ছে।
কলকাতা থেকে আগত অতিথিরাও এই অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করে খুশি।
আমরা এখানে আজকে অনুষ্ঠান করতে পেরে খুবই আনন্দ পেয়েছি, কারণ এখানকার যে দর্শক মণ্ডলী ছিলেন তাদের পুরো যে একটা সুন্দর সমাবেশ ঘটেছে, সবকিছু সমাবেশ একসঙ্গে ঘটিয়েছে দীপ। আমাদের ভারতবর্ষের চারটে নৃত্যশৈলী কথক, ভরতনাট্যম, ওড়িশি, দীপ নিজেও একজন ওড়িশি নৃত্যশিল্পী। এই চারটে নৃত্যের সঙ্গে সঙ্গে আমাদের দেশের প্রাদেশিক নৃত্য শৈলীগুলো এবং তার সঙ্গে রবীন্দ্র নৃত্য এবং নজরুল নৃত্যের সুন্দর একটি মেলবন্ধন ঘটিয়েছে এই ওর বার্ষিক অনুষ্ঠানে। তার জন্য ওকে এবং ওর সমগ্র টিমকে আমি বিশেষভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
ভীষণ ভালো লেগেছে এখানে আমাদের পারফরমেন্স করে। মঞ্চে একটা পজিটিভ ভাইব্রেশন যেন ফিল করছিলাম, আর অডিয়েন্স সবাই আমাদের এই শাস্ত্রীয় নৃত্যশৈলীকে ভীষণ সুন্দরভাবে নিয়েছে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী, HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।